মাহমুদুর রহমানের নিঃশর্ত মুক্তি চাইলেন জামায়াত আমির। সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে করা মামলায় মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। এ ঘটনার প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। উনত্রিশ সেপ্টেম্বর রবিবার নিজ ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে এ ঘটনার প্রতিবাদ জানান তিনি। লিখেন, পতিত স্বৈরাচারের প্রতিহিংসামূলক নিকৃষ্ট মামলায় কলম সৈনিক ও সাহসী কণ্ঠ জনাব ডক্টর মাহমুদুর রহমানের উপর জুলুম করে ন্যায়ভ্রষ্ট বিচারের মাধ্যমে সাজা দেয়া হয়। আশ্চর্য, আদালতকে সম্মান করে আজ তিনি আদালতে হাজিরা দেওয়ার পর বিচারক তাকে জামিন না দিয়ে জেলে পাঠিয়ে দিলেন। কোনোভাবেই তা মেনে নিতে পারছি না। নিকৃষ্ট এই মামলায় তাকে নিঃশর্ত খালাস দিয়ে অতি দ্রুত মুক্তি দেয়া হোক। জামায়াতের আমির পোস্টে আরও বলেন, তিনি স্বৈরশাসনের পুরো সময়টা জুড়ে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করেছেন। স্বৈরাচারের হাতে আদালত প্রাঙ্গণে রক্তাক্ত হয়েছেন, দেশ ত্যাগে বাধ্য হয়েছেন। পোস্টে জনাব মাহমুদুর রহমানকে লক্ষ্য করে লিখেন, জাতি আপনার অবদানকে চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবে, কারণ আপনি একজন বীর।